আসসালামু আলাইকুম, বিডি জবস প্ল্যানের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা ১৯ সেপ্টেম্বর ২০২৫ রোজ শুক্রবার। চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য জেনে নেই। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর পদসংখ্যা রয়েছে ৪৭০ জন। ভূমি মন্ত্রণালয় চাকরি পদসংখ্যা রয়েছে ৩৪ জন। বাংলাদেশ নৌবাহিনী পদসংখ্যা রয়েছে ৪০০ জন। বিমান বাংলাদেশ এয়ারলাইন পদসংখ্যা ৪৬ জন। দুর্নীতি দমন কমিশন পদসংখ্যা ৮৫ জন। বান্দরবন পার্বত্য জেলা পরিষদ পদের সংখ্যা ৪২ জন। ঝালকাঠি সিভিল সার্জন কার্যালয় পদের সংখ্যা ৪৫ জন। ন্যাশনাল প্রোডাক্টিভিটি অর্গানাইজেশন পদের সংখ্যা ৩৬ জন। নব থিয়েটারে চাকরি পদের সংখ্যা ১৬ জন। পল্লী উন্নয়ন একাডেমি জামালপুর পদের সংখ্যা ৫৭ জন। ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর পদের সংখ্যা ২৭ জন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ পদের সংখ্যা ১৯ জন। বাংলাদেশ সুপ্রিম কোর্ট পদের সংখ্যা ১০ জন। ডাক, টেলি যোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় পদের সংখ্যা ৪১ জন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন পদের সংখ্যা ১৮ জন। জেলা প্রশাসক মৌলভীবাজার পদের সংখ্যা ১৪ জন। জেলা প্রশাসকের কার্যালয় নওগাঁ পদের সংখ্যা ৬৭ জন। ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ পদের সংখ্যা ৪৭ জন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে চাকরি পদের সংখ্যা ৬ জন। বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ পদের সংখ্যা ১১ জন। জেলা প্রশাসক নোয়াখালী পদের সংখ্যা ১১ জন। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান পদের সংখ্যা ৬ জন। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি পদের সংখ্যা ১৫ জন।